মেঘের সাথে গোপন কথা যত, মেঘ কথা কয় যেন আপন মনে। মেঘ সরিয়ে চলছে টাটা সুমো, মেঘের বাসনা পাহাড় ফাটিয়ে ওঠে, মেঘের ভিতর যে প্রত্যহ যাতায়াত, মেঘের হাসি নিষ্পাপ দুটি ঠোঁটে।
আমরা মনে করি আমার তরে আমার কাছে গোপন কথার সীমানা অতিক্রমের পারাবার।
সীমিত সময়ের মধ্যেই দুটোই পড়ি কবিতা।
জানান।
আমার
সেটা 1988 সাল। আমাদের এই যে সামনে এই কোনাকুনি পাবলিক লাইব্রেরি, পাবলিক লাইব্রেরির পাশে এক চিলতে জায়গা নিয়ে 1988 সালের মার্চ মাসের 4 তারিখে কল্যাণী বইমেলার পথ চলা শুরু হয়েছিল এবং সেই বৎসর বইমেলা সংগঠিত হয়েছিল মার্চ মাসের 4 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত। এই প্রথম কল্যাণী বইমেলা তার পথ চলা শুরু করেছিল। এর অনুপ্রেরণা বা ইন্সপিরেশনটা ছিল এই, তখন কলকাতা বইমেলা খুব জমজমাট অবস্থায়, এর নাম ডাক বৃদ্ধি পাচ্ছে কলকাতা বইমেলার, এবং এই কল্যাণী থেকে অনেক মানুষ যেতেন, পুস্তকপ্রেমী মানুষ, তারা প্রতিদিন কলকাতা বইমেলায় যেতেন। তখন সেই সময় আমাদের অগ্রজ যারা ছিলেন তাদের মনে হয়েছিল যে আমরা কল্যাণী শহরে যদি একটা বইমেলা করতে পারি তাহলে কেমন হয়। সেই হচ্ছে ভাবনা। সেই ভাবনার থেকেই সেই সময়ে কল্যাণীর যারা বিদ্বজ্জন মানুষ, নাগরিক, সংস্কৃতিপ্রেমী মানুষ, পুস্তকপ্রেমী মানুষ, তারা প্রথম বইমেলাটা শুরু করেছিলেন। তারপর মাঝে কিছু প্রাকৃতিক দুর্যোগে একবার আগুনে পুড়ে গিয়েছিল বইমেলা, একবার প্রবল বৃষ্টিতে বই ভেসে গিয়েছিল, ভীষণভাবে আর্থিক ক্ষতি হয়েছিল। 2-3 বছর মেলাটা বন্ধ ছিল। তারপর থেকে ধারাবাহিকভাবে এই বইমেলা চলছে এবং আমরা 27 বছর অতিক্রম করে 28তম বর্ষে পদার্পণ করেছি।
স্যার, একটা কথা শুধু জিজ্ঞাসা করছি আপনাকে যে বর্তমানে ডিজিটাল লাইফ চলে এসেছে, হাতের মুঠোতেই একদম সব খবর সব কিছু পাচ্ছি। আপনি একজন বয়োজ্যেষ্ঠ সম্মানীয় ব্যক্তি, আপনি কি মোটামুটি কি মানে কিছু বুঝছেন পরিবেশটা, মানে বই পড়ার সেটা চর্চাটা কমে যাচ্ছে ওগুলোর জন্য না কোনো কিছু এফেক্ট পড়ছে, একটু বলতে পারবেন?
দেখুন, সমস্যাটা ওই জায়গায় নয়, ডিজিটালের যুগ বা ডিজিটাল ইন্ডিয়া, সুতরাং বই পড়ার প্রয়োজন নেই, মানুষ বই বিমুখ হয়ে যাচ্ছে, এইটা একটা আপাত মনে হওয়া।
যদি আমরা প্রতি বছর এই বইমেলার কেনা বেচাটা যদি আমরা হিসেব করি, তাহলে এটা হতে পারে যে পূর্বের তুলনায় হয়তো কিছু কম পরিমাণ টাকা কেনা বেচা হচ্ছে। তার মানে এই নয় যে মানুষ বই বিমুখ হয়ে যাচ্ছে, মানুষ বই পড়ছে। আসলে মানুষের পকেটে নগদ টাকার অভাব, অর্থের যোগানটা কম। এই অর্থের যোগানের কমের জন্যই আপাত বিক্রি বাটার বা কেনা বেচার যে অবস্থা, সেটা দেখে মনে হতে পারে যে বই বিমুখ হচ্ছে, আদপেই তা নয়। আমি একটা উদাহরণ দিই। গতকাল আমাদের ধারণা ছিল যে বইমেলার একেবারে প্রথম দিন সব পাবলিশার তারাও এসে পৌঁছাননি, আর আমাদের তো সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতেই পাচ্ছেন, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, কোনো বিশাল বিশাল মাপের শিল্পীও নেই। ভেবেছিলাম 150-200 মানুষ হয়তো বইমেলায় আসবেন। এটা মানে আমি ভাবতে পারছি না আমরা। গতকাল 1450 জন মানুষ প্রবেশপত্র সংগ্রহ করে, দৈনিক প্রবেশপত্র সংগ্রহ করে মেলায় এসেছেন। এবার সিজন যে এন্ট্রি কার্ড আছে সেটা বাদ দিন, সেটা বাদ দিয়েই 1450 জন মানুষ এসছেন। তারা কিসের টানে এসছেন? এই সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে। কি দিয়েছি কালকে সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা? বইয়ের আকর্ষণে এসছে, নতুন বইয়ের গন্ধে এসছেন, বইয়ের উষ্ণতা, শীতের সন্ধ্যায় বইয়ের উষ্ণতাকে আলিঙ্গন করতে এসছেন। বই কিন্তু খারাপ জায়গা নেই। এবং বলা হয় ইয়ং জেনারেশন, ইয়ং জেনারেশন বই পড়ছে না। আপনারা তো সম্ভবত স্টলে স্টলে গিয়েছেন, কি দেখেছেন যে স্টলগুলো ফাঁকা পড়ে রয়েছে, কোনো মানুষ নেই? একদমই না। আমরাও খোঁজ খবর রাখি, আমরাও যাই। মানুষ বই বিমুখ হচ্ছেন, এটা কথাটা পুরোপুরি সত্য নয়।
কল্যাণী বইমেলার আজকে দ্বিতীয় দিন, আপনাদের দিক দিয়ে যে কমিটিগত যে প্রোগ্রামগুলো আছে, কমিটিগত স্টেপ আছে, আপনাদের দিক দিয়ে কতটা সুস্থভাবে আপনারা করতে পারছেন, কতটা স্ট্রাগলের মধ্যে আছেন কাজের মধ্যে দিক দিয়ে?
না, কাজের দিক থেকে না, আমাদের এই মেলা হচ্ছে সংগঠিত মেলা।
কাজের দিক দিয়ে।
এখানে বিভিন্ন জায়গায় যে কাজগুলো চলছে, মূল মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, নির্দিষ্ট দায়িত্ব দেওয়া আছে। আপনারা দেখে এসছেন থিম প্যাভিলিয়ন সাজানো হয়েছে, তার নির্দিষ্ট দায়িত্ব দেওয়া আছে। লিটল ম্যাগে কবি সম্মেলন হচ্ছে, কবিতা পাঠের আসর হচ্ছে, ওখানে নির্দিষ্ট দায়িত্বপ্রাপ্তরা আছেন। ওয়েল অর্গানাইজড। আমরা আমাদের বইমেলার আমরা যারা কাজ করছি সুনির্দিষ্ট সুশৃঙ্খলভাবে করছি, কোনো চাপ নেই, কোনো চাপের বিষয় নেই।
স্যার, আপনার নাম?
আমি সোমনাথ মজুমদার, কল্যাণী বইমেলা কমিটির সম্পাদক, এবং আমার সাথে আছেন শ্রী মৃদুল দে, আমাদের বইমেলা কমিটির অন্যতম কর্মকর্তা।
অসংখ্য ধন্যবাদ স্যার।
আপনাদের চ্যানেলের দর্শকদেরও আমরা ধন্যবাদ জানাই, শুভ সন্ধ্যা জানাই এবং চ্যানেলের দর্শকদের বলছি আসুন, আমাদের মিলনস্থল প্রতিদিন এই কল্যাণী বইমেলার প্রাঙ্গণটা হয়ে উঠুক। নমস্কার।
স্টল আছে,
এটা সমস্ত Rajasthani bedding item, Rajasthani bedsheets, দোহার, রাজাই, এই সমস্ত কিছু, বেড কুইল্ট, এগুলো আমরা রাখি। খুব ইউনিক আর সব কিছু হ্যান্ড প্রিন্টেড একদম। জয়পুর বা রাজস্থান থেকে আমরা ওগুলো আনি, ওখানের ম্যানুফ্যাকচারিং আছে।
তোমরা কোথা থেকে আসছো?
আমার বাড়ি জোনপুরে।
ওখানে কি কোনো শপ বা মলে কোনো কিছু তোমাদের ব্রাঞ্চ আছে?
আমাদের বাড়িতেই বিজনেস।
বাড়িতে আছে। আর তোমরা কি কোনো রকম ধরো আমরা তো সংবাদ প্রচার করব, ধরো সেই মাধ্যমে বা ধরো তোমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে বিজ্ঞাপনের জন্য আমরা দিতে পারি, সেলের ব্যাপারে থাকলে তোমরা কোনো ধরো কোনো কাস্টমার যদি পছন্দ করে তোমার জিনিসটি, তোমরা কি এই ব্লিঙ্কিট বা ওই যাবতীয় ওই ফ্লিপকার্ট এইসবের মাধ্যমে দাও, নাকি তোমরা কুরিয়ারে তাকে পাঠিয়ে দিতে পারবে?
হ্যাঁ, নিশ্চয়ই। আমাদের হুম হুম। না না, আমাদের কুরিয়ারে আমরা পাঠাই, কোনো রকম ব্লিঙ্কিট বা ফ্লিপকার্টে আমাদের কোনো আইটেমস নেই। আর আমাদের কন্ট্যাক্ট করতে হলে 8777853270, রুবিস কালেকশন আমাদের স্টোরের নাম আর কন্ট্যাক্ট নাম্বার, এখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও এটাই, 8777853270, এখানে কন্ট্যাক্ট করতে পারবেন।
না, এটা নর্মাল বক্স। আপনার এখানে এলাকার যত শিল্পীরা আছেন সব আমাদের কাছে যাবে। আপনার রানাঘাট, আমরা 40 বছর ধরে হারমোনিয়াম বানাচ্ছি এবং স্কেল চেঞ্জারের আমরা স্পেশালিস্ট। আমাদের দোকানটি হচ্ছে ধনিয়াখালী সিনেমাতলা, হুগলি জেলায়। তো আমরা 1985 সাল থেকে এই বিজনেসের সাথে যুক্ত এবং আমরা গোটা কলকাতা বলুন বা আশেপাশে যে কোনো ডিস্ট্রিক্ট বলুন, এইসব ডিস্ট্রিক্টে আমরা ফ্রি হোম ডেলিভারি করে থাকি এবং হোম সার্ভিসিংও ফ্রি আমরা দিয়ে থাকি। আমাদের হারমোনিয়াম যা আপনি নেবেন প্রায় 1 থেকে 3 বছর অবধি ওয়ারেন্টি পাবেন সেখানে, প্লাস উইথ সার্ভিসিং। আপনি আজকের দিনে এই যে আমাদের লোগো, এই স্ট্যান্ডার্ড দেখতে পাবেন এখানে, এই লোগোটা আপনি টিভিতে দেখতে পাবেন। যত ক্লাসিক্যাল যা এখনকার পণ্ডিত মানুষ যেনারা আছেন ওনারা আমাদের হারমোনিয়াম বাজান, আমাদের সৌভাগ্য।
তো আপনি হারমোনিয়ামগুলো খুবই বেস্ট কোয়ালিটি, মানে আমাদের তরফ থেকে যতটা আমরা পারি, আর আমাদের শিল্পীদের এখনকার যে ক্লাসিক্যাল জগতের শিল্পীরা যেনারা আছেন ওনাদের খুব পছন্দের হারমোনিয়াম আমরা বানাই এবং কাস্টমাইজ করে দিই কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী। আমরা বিজনেস করি শুধু এখানেই নয়, অল ওভার ওয়ার্ল্ডের যে কোনো প্রান্তে আমরা মোটামুটি হারমোনিয়াম দিয়ে থাকি। যদি সেখানে ডেলিভারি ব্যবস্থা থাকে তো আমরা সেখানেও হারমোনিয়াম দিয়ে থাকি। বহু দূর দূরান্ত থেকে আমাদের কাছে মানুষ আসেন, মালদা, শিলিগুড়ি, কুচবিহার, মুম্বাই, বিহার, আপনার ব্যাঙ্গালোর, এসব জায়গাতেও কাস্টমার আমাদের কাছে আসেন, আমাদের দোকানে আসেন।
বলছি তোমার এই মার্কেটিং যন্ত্রাংশগুলো, সেগুলো কি ভারতবর্ষের মধ্যে আবদ্ধ রেখেছো না দেশ থেকে আরো অন্য বিদেশেও পা দিয়েছো?
হুম না, একদম দেশে বিদেশেও পা দিয়েছি।
তবে তারা কিভাবে নেবে জিনিসটা?
আমরা এখান থেকে বাই কুরিয়ার ওনাদেরকে হারমোনিয়াম ডেলিভারি করি। ওনারা মোবাইলে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের মডেল কনফার্ম করেন, দিয়ে তারপরে আমরা ওই হারমোনিয়ামগুলো খুব যত্ন সহকারে আপনার বক্সে খুব মানে ভালো দায়িত্ব নিয়ে আমরা সেই হারমোনিয়ামগুলো ডেলিভারি করি কুরিয়ারের মাধ্যমে।
তোমার নাম?
হ্যাঁ, আমার নাম ফাইজাল রাজা। বিজনেসটা মেনলি আমার বাবার, আমার বাবাই তৈরি করেছেন বিজনেসটা। আমার বাবার নাম শেখ শামসুল হক, উনি আজকে আসেননি, তো আমার বাবার পরে এবার আমি দেখছি বিজনেসটা। আমাদের আরেকটি খবর, আমাদের দমদমে নাগের বাজারে জানুয়ারি মাসে একটি নতুন ব্রাঞ্চ খুলতে চলেছি। তো ওখানেও আমরা মানে কলকাতার কাস্টমারদের সুবিধার্থের জন্য ওনারা বহু বছর ধরে আমাদেরকে বলছেন যে কাছাকাছি আসার জন্য, ওনাদের আমাদের ধনেখালিটা একটু ডিস্টেন্স বেশি হয়ে যাচ্ছে, তো ওনাদের আসার।
আর
আমাদের কিন্তু এখানে দুটো স্টল দেওয়া হয়েছে, একটা হচ্ছে সুমারু ট্যুরিজমের, আরেকটা হচ্ছে সুমারু জঙ্গল রিসর্ট। সুমারু ট্যুরিজম কিংবা সুমারু জঙ্গল রিসর্ট দুটোরই যোগাযোগ অ্যাড্রেসটা দেওয়া আছে এখানে, SIHC Minister of Hotel and Kalyani. এখানে যে কোনো সময় আমরা কাস্টমাইজড প্যাকেজ করছি, আমাদের কোনো ফিক্সড ডেট ডিপার্চার নেই। According to the needs of the guest সেই প্যাকেজটা তৈরি হচ্ছে।
এমনি আপনাদের কি শাখা প্রশাখা বলতে আপনাদের?
আমাদের কোনো শাখা নেই, আমাদের খালি কল্যাণী একটাই অফিস।
আসলে বইমেলার একটা উল্লেখযোগ্য জায়গা হচ্ছে little magazine pavilion. Little magazine পত্রিকা বিক্রি হয়, কেনাবেচা হয়, দেখা হয়, আর তার সঙ্গে সঙ্গে কবিতা পাঠ, গল্প পাঠ, প্রবন্ধ পাঠ, গান বাজনা, নাচ, নাটক, এসব নানা রকমের অনুষ্ঠান চলে।
লেগে ফুল নষ্ট হয়ে গেছে।
আমাদের এবার 150 জন কবি এবং গল্পকার 5 দিন ধরে তাদের কবিতা বা গল্প পাঠ করবেন।
যেগুলো বেঁচে গেছে তার থেকে বেছে কুছে নিতে হবে। মাদুরটা ঠিক বুঝতে পারবেন। উনি যে সবার বুকের মধ্যে থাকেন, একটু আধটু খারাপ হলে রাগ করবেন না নিশ্চয়।
এটা কেবলমাত্র মাইকেল মধুসূদন দত্তকে নিয়ে তা নয়, সামগ্রিকভাবে যে কোনো বিষয় নিয়ে তারা কবিতা লেখেন।
এইসব কথা ভাবছিল পঞ্চু, আর দ্রুত হাতে ফুল তুলে রাখছিল পিঠে বাঁধা ঝোলার ভিতরে।
এতদঞ্চলের গুণী কবিদেরও সবার কাছে আমরা পৌঁছতে পারিনি, যে কজনকে পৌঁছতে পেরেছি এরকম 150 জন মানুষ 5 দিন ধরে তারা কবিতা বা গল্প পাঠ করবেন।
অন্য বছর দু চারটা জায়গার মধ্যেই এক পাটটা ফুল হয়ে যায়। এবছর অনেক পরিশ্রম করে তবেই ফুলগুলো জোগাড় করতে হবে।
আজ, কাল, পরশু এই 3 দিন আর 26, 27 প্রতিদিনই দুপুর 2:30-র থেকে কবিতা গল্প পাঠের আসর হবে লিটল ম্যাগাজিন প্যাভিলিয়নে।
পাড়ের গোড়ায় একটা চোট পোড়া অ্যালুমিনিয়াম হাঁড়ি, মুখটা প্লাস্টিক দিয়ে শক্ত করে বাঁধা। আমি জিজ্ঞেস করলাম।